ডিজিটাল প্রযুক্তি কিচ্ছু বুঝি না, কি করব, বা ডিজিটাল প্রযুক্তির প্রিপারেশনটুকু কিভাবে নিব, এটা আমরা দেখে ফেলি। এটার ক্ষেত্রে এক নম্বর কাজ ক্লাস। এক নম্বর কাজ হচ্ছে ধরো ডিজিটাল আগামীর প্রযুক্তি, এই অধ্যায়টা ভালো করে বুঝতে যাচ্ছি, শেষ করতে যাচ্ছি, এখান থেকে যত কোশ্চেন এক্সামে আসবে অ্যান্সার করতে যাচ্ছি। ওকে ডান। এক নম্বর কাজ হবে এটার উপর ক্লাস দেখবো। ওকে ডান। ক্লাস দেখার সময় মাথায় রাখবা, ক্লাস দেখার সময় তোমাকে যেই খুঁটিনাটি একক কাজ দলগত কাজগুলো সমাধান করার ব্যাপারে আইডিয়া দেওয়া হবে বা ছকগুলো সমাধানের ব্যাপারে আইডিয়া দেওয়া হবে বা প্র্যাকটিক্যাল যে জিনিসপত্রগুলো ক্লাসে দেখানো হবে, এগুলা নিজেকে পুরোপুরি সমাধান করতে হবে বইয়ের মধ্যে, বা প্র্যাকটিক্যাল যেই কাজগুলো থাকবে ওয়েবসাইট বানানো কিংবা এনিথিং, এটা নিজে কম্পিউটার নিয়ে বসে বা কম্পিউটার না থাকলে ফোনেও করা যায়। আমাদের কোর্সের ভেতরে কম্পিউটার প্লাস ফোন দুইটাতেই কেমনে করো সব দেখানো আছে, তুমি ফোন থেকে কিংবা কম্পিউটার থেকে এটা করে নিবা, ঠিক আছে? তাই ক্লাস দেখার ক্ষেত্রে কি সমাধান সমাধান লিখে ফেলো, ওকে, বা অ্যাটলিস্ট ট্রাই করো, এন্ড প্র্যাকটিক্যাল ভিডিওতে যেমনে দেখানো হবে করে ফেলো। নিজের হাতে নাতে যদি না করো ক্লাসে যা দেখাচ্ছি কিচ্ছু মনে থাকবে না। এন্ড বেশিরভাগ স্কুলে কিন্তু এখন কম্পিউটার ল্যাব আছে, ওখানে কিন্তু ষান্মাসিকের দিন ডিজিটাল ডেক থেকে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে কিন্তু লেভেল হয়ে যাবে। তখন যদি মাউস না আড়াইতে না পারো, তখন যদি ক্লিক না করতে পারো, কিবোর্ড দেখলে যদি ভয় পাও, তখন কিন্তু লজ্জায় পড়বা, মাথায় রেখো, ঠিক আছে? আচ্ছা, এই সবকিছু এটার এটার ভেতরে দেখানো আছে। তাহলে একটা অধ্যায় ধরলাম ডিজিটাল আগামীর প্রযুক্তি, ওইটার ক্লাস দেখলাম, ডান। ক্লাস দেখার সময় একক কাজ দলগত কাজগুলো বা ছকগুলো সমাধান করার চেষ্টা করলাম, না পারলে কোনো সমস্যা নাই, এই কোর্সের ভেতরে চ্যাপ্টার ওয়াইজ সমাধান অ্যাড করে দেওয়া আছে, ওইটার হেল্প নিব, ঠিক আছে? আচ্ছা, প্র্যাকটিক্যাল গুলা নিজের হাতে করার চেষ্টা করবো। এবার দুই নম্বর কাজ, পুরা অধ্যায়ের আমার ক্লাস দেখা শেষ, এবার আমি পুরোটা অধ্যায় নিজে রিডিং দিব, ঠিক আছে? নিজে রিডিং। এইবার রিডিং দেওয়ার সময় ভাইয়া তোমাকে এই দুইটা কাজ যদি ক্লাস দেখার সময় ফাঁকিবাজি করে থাকো না করে থাকো, এইবার মাস্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর কাজ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর কাজ। এক এবং দুই মাস্ট এখানে করতে হবে, ঠিক আছে? এইবার আসো তিন নম্বর কাজ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। সেটা হচ্ছে একটা চ্যাপ্টারের ক্লাস দেখা শেষ, রিলেটেড কাজগুলো ট্রাই করলাম, একটা চ্যাপ্টার রিডিং দেওয়া শেষ, রিলেটেড কাজগুলো আবার মাস্ট ট্রাই করলাম। এইবার ভাই এবং আপু তোমাকে এই অধ্যায়ের যত কাজ আছে সব কাজ সব কাজ নোট করতে হবে। সেখানে যদি কোনো পোস্টার থাকে, সেখানে যদি কোনো ছক থাকে, সেখানে যদি কোনো প্রেজেন্টেশন থাকে, এনিথিং এনিথিং, প্রত্যেকটার কাজের সমাধান আলাদা একটা খাতায় সুন্দর করে নোট করতে হবে, কারণ ওখান থেকেই এক্সামে কোশ্চেন আসবে। এটা যদি এখনই রেডি করে না ফেলো, হাতে কিন্তু খুব বেশি সময় নাই, তাই না? এখন এটা রেডি করে ফেলতে হবে, ওকে? আচ্ছা, এন্ড ফাইনাল একটা, এটার ক্ষেত্রে এই কাজগুলো করলেই চলবে। এন্ড মোটামুটি তিন থেকে চার দিন পর পর এখানে যা যা নোট করলা এগুলো একটু রিভাইজ দিবা, ঠিক আছে? আচ্ছা, একটা কাজ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে করা উচিত, সেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই স্টেপগুলো শেষ হইলে চ্যাপ্টারটা তোমার দখলে আসছে কিনা এটা টেস্ট করার জন্য মাস্ট ফাইনালি একটা এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে বুঝা নিবা যে চ্যাপ্টারটা আদৌ দখলে আসছে কিনা। যদি এক্সামে ভালো স্কোর হয় দখলে আসছে, যদি ভালো স্কোর না হয়, স্কোর যদি না হয় দখলে আসে নাই, তখন চ্যাপ্টারটা আবার পড়বা, আবার স্টেপসগুলো রিপিট করবা, এক্সাম এখান থেকে দিতে পারবো, ঠিক আছে, এই প্রোগ্রামের ভেতর থেকে। ওকে, ডান। তাহলে ডিজিটাল প্রযুক্তির প্রিপারেশন আমাদের কিভাবে নিবা স্টেপ বাই স্টেপ বলে ফেলছি। একটা চ্যাপ্টার ধরবো, ক্লাস দেখবো, রিডিং দিব, ওই চ্যাপ্টারের সব কাজের সমাধান নোট করব, যদি পুরোপুরি না পারি ক্লাসের হেল্প নিব, অথবা এরপরও না পারলে এখানে সমাধান অ্যাড করে দেওয়া আছে, লাইভ ক্লাসেও বোঝানো হয়েছে সমাধানগুলা, ম্যাটেরিয়ালসও দেওয়া আছে, ওখানকার হেল্প নিব, ঠিক আছে? আচ্ছা।